হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মি শ্রাবণী ফ্রম শ্রাবণী শৌখিন ঘর আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে চলে এলাম। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ দুর্গাপুজো উপলক্ষে নতুন এক গহনা বানানোর ভিডিও নিয়ে চলে এলাম। প্রথমে ক্লেটাকে একটু ভালো করে ডো করে নিতে হবে। এরপর বেলুনের সাহায্যে ডোটাকে ডলে নিতে হবে। ত্রিশূলটা এভাবে বানিয়ে নিতে হবে। এই অংশটুকু এভাবে গোল করে নিব। কিছু অংশ এভাবে গোল করে নিব। আমি আমার প্রয়োজন মতো পাঁচটি করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। এভাবে রং করে নিব। এরপর সবগুলো সেট করে নিব। দেন আমাদের গহনা একদম তৈরি।